ভারত আমাদের একটি অন্যতম প্রতিবেশী রাষ্ট্র এবং ভারতের পাশে রয়েছে আরও কিছু প্রতিবেশী রাষ্ট্র, যেমন নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ। ভারত সবসময় একটা প্রতিবেশী দেশগুলোতে একটা আধিপত্য বিস্তারের চেষ্টা করে থাকে বা তার ভিতরে এবং তাদের প্রশাসন থেকে শুরু করে তাদের রাজনীতিবিদদের মধ্যে প্রতিবেশী দেশগুলোর পরোক্ষ শাসন একটা চিন্তাভাবনা রয়েছে, এটা আমরা দেখে আসছি। কিছুদিন আগে, কয়েক বছর আগে যখন নেপালে ভারত মদতপুষ্ট সরকারের পতন ঘটল এবং নির্বাচনের মাধ্যমে একটি সরকার আসলো, যে সরকারটা ছিল যে সরকারটা ছিল ভারত বিরোধী, আমরা দেখলাম সেই সরকারের বিরুদ্ধে উঠে পড়ে লেগে পড়ল ভারতের সংবাদ মাধ্যমগুলো। তার মূল কারণ হচ্ছে ভারতের যে রয়ের দোসররা রয়েছে, সেই দোসররা যখন সে দেশ থেকে ক্ষমতা হারিয়ে ফেললো, তখন তাদেরকে পুনর্বাসনের জন্যই তাদের এই প্রক্রিয়া। তদ্রূপভাবে আমরা দেখলাম মালদ্বীপে মজ্জু সরকার যখন ক্ষমতা আসলো, তখনই তারা শুরু করলো মজ্জু সরকারের বিরুদ্ধে একটা প্রোপাগান্ডা, অপপ্রচার, এবং মজ্জু সরকার দেশকে একটা গভীর সমস্যায় ফেলে দিয়েছে এবং দেশের অর্থনৈতিক অবস্থা ধ্বংস হয়ে যাবে। যেহেতু এটা একটা দ্বীপরাষ্ট্র, সেই দ্বীপরাষ্ট্রে ভারত তাদের যে শস্য রয়েছে বা অন্যান্য খাদ্য সামগ্রী রয়েছে সেগুলো প্রেরণ না করলে মালদ্বীপের জনগণ না খেয়ে মরে যাবে, এই ধরনের কল্পকাহিনী তারা তাদের মিডিয়াগুলোতে প্রচার করে আসছিল। তদ্রূপভাবে আমরা দেখে আসছি এই বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্র প্রবক্তা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা জেনারেল জিয়াউর রহমান ক্ষমতায় এসে যখন এই দেশ, এই অঞ্চলে অর্থাৎ দক্ষিণ এশিয়ার রাষ্ট্রগুলোর মধ্যে একটি কানেক্টিভিটির জন্য সার্ক গঠন করলেন। এই সার্কের মাধ্যমেই এই দেশে বসবাসরত যে মানুষগুলো রয়েছে বা রাষ্ট্রগুলো রয়েছে সেই সেই রাষ্ট্রগুলোর মধ্যে সাংস্কৃতিক আদান প্রদান, বাণিজ্যিক আদান প্রদান, অর্থনীতির আদান প্রদান, ব্যবসা বা ব্যবসা এবং অন্যান্য যে সমস্যাগুলো রয়েছে সে সমস্যার সমাধানের ক্ষেত্রে সার্ক একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে তিনি উদ্যোগ নিয়েছিলেন সার্ক। এই সার্ককে প্রথম থেকে ভারত অকার্যকর করার একটা গভীর ষড়যন্ত্রে লিপ্ত ছিল লিপ্ত ছিল। তাদের বৈরী রাষ্ট্র পাকিস্তানকে তারা সবসময় তাদের প্রচার মাধ্যম থেকে শুরু করে তাদের পলিটিক্যাল যে পার্সনগুলো রয়েছে তারা বৈরিতার চোখে দেখত এবং তাদের সাথে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে তাদের একটা নেতিবাচক ভূমিকা আজও পর্যন্ত রয়েছে। এবং কেউ ভারতের বিরুদ্ধে কথা বলা মানেই পাকিস্তানি হয়ে যাওয়া, কেউ ভারতের বিরুদ্ধে কথা বলা মানেই জঙ্গি হয়ে যাওয়া, মৌলবাদ হয়ে যাওয়া, এই ধরনের একটা অপপ্রচার ভারতের তথাকথিত সেই সন্ত্রাসী গোষ্ঠী বিজেপি থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দের নেতৃবৃন্দের মধ্যে পরিলক্ষিত হয়। আমরা দেখলাম পাকিস্তানের উপর তারা যত না তারা প্রভাব বিস্তার করতে পারে, অন্য অন্য দেশে তারা তার চেয়ে বেশি প্রভাব বিস্তার করার চেষ্টা করে থাকে। তদ্রূপভাবে তাদের একটি টার্গেট ছিল দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে বাংলাদেশের জনগণ যখন চার দলীয় ঐক্যজোটকে ক্ষমতা আনলো, তখন থেকে তাদের মধ্যে একটা অস্বস্তি বিরাজ করছিল। তার এই অংশ হিসেবে তারা সেই তৎকালীন সরকারের বিরুদ্ধে তাদের যত ধরনের অপপ্রচার বা মিডিয়ার মাধ্যমে হোক বা তাদের যে তাদের যে গোয়েন্দা বাহিনী রয়ের মাধ্যমে হোক বা রয় দালালদের মাধ্যমে হোক, সেই সরকারকে তারা একটা নেতিবাচক ধারণা সৃষ্টি করার চেষ্টা করেছে বাংলাদেশের জনগণের মাঝে। এটার মূলে ছিল তাদের ফলস মিডিয়া, তাদের জঘন্য অপপ্রচার।
এবং তারই ফলশ্রুতিতে আমরা দেখলাম দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবরে তাদের মদতপুষ্ট এবং তাদের দোসর আওয়ামী লীগ জঙ্গিপনা ধারণ করে সন্ত্রাসী কায়দায় একটা জঘন্য সন্ত্রাসী কার্যকলাপের মাধ্যমে এই দেশকে একটা গণতান্ত্রিক রাষ্ট্র থেকে অগণতান্ত্রিক রাষ্ট্রে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। সে তাণ্ডবতা, সে লগি বৈঠার জঘন্যতা, নৃশংসতা এখনও কেউ ভুলে নেই। সেই তৎপরবর্তীতে তাদের সমর্থিত সেনাবাহিনী সমর্থনপুষ্ট একটি সরকার গঠিত হয়, যেটা এক এগারো বলে পরিচিত। তাদের লক্ষ্য উদ্দেশ্য ছিল এই দেশে ভারত সমর্থিত একটি দলকে রাষ্ট্র ক্ষমতা আনা। এর জন্য তারা এসেই তাদের যে লক্ষ্য উদ্দেশ্য ছিল বাংলাদেশের জাতীয়তাবাদী দলকে খণ্ড বিখণ্ড করা, চেষ্টা করেছে খণ্ড বিখণ্ড করার জন্য, কিন্তু ব্যর্থ হয়েছে। তৎপরবর্তীতে তারা রাতের অন্ধকারে হাসিনার সাথে আতাত করে হাসিনাকে ক্ষমতা বসালো এবং হাসিনা বসেই শুরু করল তার শুরু করলো তার গুমের রাজনীতি, খুনের রাজনীতি, হত্যার রাজনীতি, পাশবিকতার রাজনীতি, হিংস্রতার রাজনীতি, জঘন্যতার রাজনীতি। যে রাজনীতিকে, যে শাসন ব্যবস্থাকে পূর্ণ সমর্থন দিয়েছে এই প্রতিবেশী দেশ ভারত। ভারতকে সে সবসময় নিজের প্রভু বলে মনে করত। ভারতকে সে এক লক্ষ পঞ্চান্ন হাজার বর্গ কিলোমিটারের এই দেশটি বিনা পয়সা ব্যবহার করতে দিয়েছিল, শুধু ভারত তাকে ক্ষমতায় রাখার প্রতিশ্রুতি দিয়েছিল বলে। এবং সে প্রতি বৎসর দেড় থেকে দুই লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। পরিবারতন্ত্রের মাধ্যমে এই দেশে পরোক্ষভাবে আরেকটি বাকশালতন্ত্র কায়েম করেছিল। এই বাকশালতন্ত্র যখন এক দশক পর বাংলাদেশের জনগণ তাদের সেই কুশাসন থেকে মুক্ত হওয়ার জন্য, একটা দুর্বিষহ শাসন থেকে মুক্ত হওয়ার জন্য ছাত্র জনতা থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষ ঝাঁপিয়ে পড়ল এবং সকল স্তরের মানুষ যখন তার বিরুদ্ধে রাস্তায় নেমে পড়ল, সে ভারতের সহায়তা তাকে আরও গুলি করে হত্যা করার নির্দেশ দিল এবং যুবক, বৃদ্ধ, তরুণ সকলে নিজের জীবনকে উৎসর্গ করল। দুই হাজার থেকে বাইশশো লোক মারা গেল এবং দুই হাজারের মতো লোক পঙ্গুত্ব বরণ করল। সেই শেখ হাসিনা হিংস্র প্রাণী যাকে বলা হয়, সেই হিংস্র প্রাণী আজও পর্যন্ত তার সেই কুকীর্তি বা তার সেই যে জঘন্য কার্যকলাপ সেটা প্রতি তো তার বিন্দুমাত্র অনুতপ্ত বোধ এখনো পর্যন্ত প্রকাশ করেনি বা দুঃখ বোধ নেই, অনুশোচনা নেই। উপরন্তু সে ভারতে বসে এখনো ষড়যন্ত্র করে যাচ্ছে এবং বাংলাদেশে আবার ভারত তাকে ঢুকিয়ে দিয়ে বাংলাদেশের শাসন ক্ষমতা তাকে পুনর্বাসন করবে এই আশায় রয়েছে। সে জনগণের প্রতি তার কোনো আশা ভরসা নেই। সে পূর্ব থেকেই জনগণের ভোটাধিকারকে কেড়ে নিয়েছিল। তার মূল শক্তি ছিল পেছন থেকে অবৈধভাবে ক্ষমতা গ্রহণ করা, যেমনটি তার বাবা ক্ষমতা এসে বাকশাল গঠনের মাধ্যমে দেশের মানুষগুলোকে জিম্মি করে যা ইচ্ছে তাই করেছে, সে তদ্রূপভাবে সেও তাই করেছিল এক দশক। তাই তো সে বলেছে বলেছিল আমি ভারতকে যা দিয়েছি ভারত চিরদিন মনে রাখবে। এর মাধ্যমে সে বাংলাদেশকে বিকিয়ে দিয়েছিল শুধু তার স্বার্থকে চরিতার্থ করার জন্য। এখন দেখা যাচ্ছে ভারতের মিডিয়াগুলো শেখ হাসিনাকে পুনর্বাসন করার জন্য উঠে পড়ে লেগেছে এবং প্রতিনিয়ত পশ্চিমবঙ্গের, বিশেষ করে পশ্চিমবঙ্গের যে বাংলা মিডিয়াগুলো মিডিয়াগুলো রয়েছে, বাংলা যে প্রচার মাধ্যমগুলো রয়েছে, তারা প্রতিনিয়ত ভুয়া খবর পেশ করে যাচ্ছে, তারা ফলস নিউজ দিয়ে যাচ্ছে। সেটার উপর ভিত্তি করে ভারতের পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি থেকে শুরু করে তারাও বিভ্রান্ত হয়ে যাচ্ছে। তবুও তাদের বিরুদ্ধে কোনো এই যে ফলস নিউজ বা ভুয়া খবর, তারা বাংলাদেশ সম্পর্কে কোনো তথ্যপত্র সংগ্রহ না করে নিজের মতো করে উপস্থাপন করে যাচ্ছে, সেটার বিরুদ্ধে তারা তাদের কোনো ব্যবস্থা নিচ্ছে না। অর্থাৎ আমি বলবো ভুয়া খবর বা বোগাস নিউজের দেশ এখন হয়ে গেছে বা ভারত। তারা বাংলাদেশে এখন শাসন করতে না পেরে এখন হতাশায় ভুগেই বোধ হয় এই ধরনের ফলস বা বোগাস রিপোর্ট করে যাচ্ছে, নিউজ তারা টেলিকাস্ট করে যাচ্ছে, যা একটি দেশ আরেকটি দেশের উপর একটা মিথ্যাচার ছাড়া কিছুই নয়। এবং বলা যায় সেই দেশ আরেকটি দেশকে ইন্টারন্যাশনালি এটা নেতিবাচকভাবে উপস্থাপন করার একটা দুর্ভিসন্ধিমূলক প্রচারণা, যেটা নগ্নতা সামিল, যেটা যেটা জঘন্যতা সামিল।